সেই ঐতিহাসিক গলি নিশ্চিন্তপুর এরিয়াতে, মাঝখানে গলি আর দুই পাশে স্কুল ঘর। এক রুম, এখানে এক রুম। রুমটা যদি দেখাই, রুমটা মোটামুটি বড়ই আছে। এটা টয়লেট, এটা রান্নাঘর, এটা বারান্দা। এই যে রাস্তা চলে আসতেছে, সুন্দর রাস্তার দেখা যায়, কাদা মাখা। ওই যে ওখানে একটা বিল্ডিং আছে একটা। এই রুমটা একটু মনে হয় বড় হবে। দুইটা, তিনটা, চারটা, চার চার আটটা
এখানে একটা কুলার ফেলানোর জায়গা দিবে, এখানে একটা খাট দিবে।
হ্যাঁ,
দেখা যাচ্ছে সুন্দর।
আর এটা দিয়ে বাতাস বেরিয়ে
এদিকে একটা ভুল কাজ করলাম, এইদিকে যদি রুমটা দিত একটু শান্তি হতো।
এই যে টয়লেট, এটা রান্নাঘর,
ওইদিকে দিল।
এটা যদি এখানে নিয়ে যেত।
রুম, বারান্দা।
অবশ্যই এই যে ইসের জন্য, এই দেখেন এই প্লাম্বিং এর জন্য এই পাশে নিয়ে
ভাড়া ৬,০০০,
হ্যাঁ রাকিব ভাই, বাসাটা কেমন লাগতেছে?
ভাড়া ৬,০০০।
বাসা মোটামুটি ভালোই, এখানে ৪,৫০০ দিলে একটু ভালো লাগবে আর কি।
ওকে, কিন্তু এটা ভাড়াই।
দুনিয়ার সব বাসাই তার কাছে ভালো লাগে।
হ্যাঁ,
কিন্তু এত ছোট বাসা, ওই যে ইয়ের মতো বুঝছেন, এই পর্যন্ত যদি আমি একটা বেড ইয়া দিয়ে তাহলে আর জায়গা নাই।
মুরগির খোপ। হুম।
এইটা কিসের জন্য দিছে কোন?
এটা তো দরজা।
না, এই ওয়ালটা গাচ্ছে কিসের?